ঠিক সেই মুহূর্তে কোথা থেকে জানি না খুব জোরে বাতাস বইতে শুরু হয়ে গেল, মেঘ ডাকতে শুরু করল এবং ঠিক তার সাথেই এক সময় এক গ্রামে রাজু বলে এক ছেলে বসবাস করত। তার পরিবার বলতে কেবল তার মা ছিল। রাজু খুব ভালো ছেলে, গ্রামের সবাই তাকে খুব ভালোবাসে। প্রতিদিন সে তাদের ছোট্ট একটা ক্ষেতে পুরোটা দিন কষ্ট করে চাষ করে এবং ঠিক সন্ধে হওয়ার আগে বাড়ি ফিরে যায়। কিন্তু রাজুর এত পরিশ্রম করার পরেও তাদের সব সময় অভাব লেগেই থাকে। একদিন সে যখন কাজ শেষ করার পর লালবুড়ির জঙ্গল দিয়ে বাড়ি ফিরছিল, সে রাস্তার মাঝে একটা কলা গাছ দেখতে পায়। রাজুর যেন ভয়ে এক ধমকে পা থেমে গেল। সে আজ প্রায় এই রাস্তা দিয়ে দশ বছরের চেয়েও বেশি আসা যাওয়া করছে, কিন্তু কোনোদিনও এই কলা গাছ সে দেখতে পায়নি এখানে। রাজু চুপ হয়ে কেবল দেখতে থাকল কলা গাছটার দিকে। ঠিক সেই মুহূর্তে কোথা থেকে জানি না খুব জোরে বাতাস বইতে শুরু হয়ে গেল, মেঘ ডাকতে শুরু করল এবং ঠিক তার সাথেই কলা গাছটা বলে উঠল,
রাজু, তুমি আমাকে দেখে ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না।
রাজু আবার কলা গাছটাকে জিজ্ঞাসা করল,
কে তুমি? আগে তো দেখিনি কোনোদিন তোমায় এখানে।
আমি হচ্ছি এক জাদুর কলা গাছ। আমাকে শুধু তারাই দেখতে পায় যারা কেবল সৎ ও পরিশ্রমী মানুষ।
রাজু আবার কলা গাছটাকে জিজ্ঞাসা করল,
জাদুর কলা গাছ মানে?
কলা গাছটা হেসে উত্তর দিল,
হা হা হা, জাদুর কলা গাছ বলতে আমার গাছের প্রতিটা কলাই জাদুর কলা। যে আমার কলা খাবে তার মনের সব মনোবাসনা পূর্ণ হবে।
রাজু আবার কলা গাছটাকে জিজ্ঞাসা করল,
তাহলে আমিও কি খেতে পারি এই জাদুর কলা?
কলা গাছটা হেসে উত্তর দিল,
হা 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 হা। হ্যাঁ, অবশ্যই। আজকে আমি শুধুমাত্র তোমার জন্যেই এসেছি এখানে। আর কেবল আজ নয়, যখনই তোমার কোনো ইচ্ছা বা মনোবাসনা থাকবে, ঠিক তখনই তুমি এই জাদুর কলা খেয়ে মনের ইচ্ছা পূর্ণ করতে পারো।
তারপর রাজু গাছ থেকে একটা কলা তুলে নিল এবং হাত জোড় করে প্রণাম করল কলা গাছটাকে, আর আস্তে আস্তে বাড়ির দিকে এগিয়ে গেল।
বাড়ি পৌঁছেই সে দেখে তার মাটির ভাঙা বাড়িটা দালান বাড়িতে পরিণত হয়ে গেছে। সেটা দেখে রাজু খুব আনন্দের সাথে দৌড়ে দৌড়ে মাঠ থেকে তার মাকে ডেকে এনে দেখালো তাদের সেই নতুন দালান বাড়ি, আর পুরো ব্যাপারটা বলল মাকে। সব কিছু শোনার পর রাজুর মা বলল,
এই সব কিছুই ঈশ্বরের আশীর্বাদ বাবা, কিন্তু কোনোদিনও লোভ করতে যাস না। যেমনটা বলেছে ওই গাছটা, ঠিক তেমনটাই করবি।
এবং এভাবেই তাদের সব অভাব আস্তে আস্তে করে দূর হয়ে যায়। এই গল্প থেকে আমরা শিখলাম, জীবনে কেবল সৎ আর পরিশ্রমী হলেই জীবনের সব অভাব কষ্ট দূর হয়ে যায়।
তোমাদের যদি আমাদের এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আরও নতুন নতুন গল্প শোনার জন্য।